কথায় আছে, ইচ্ছে থাকলে উপায় হয়, আর এই কথাটি আরও একবার প্রমাণ করে দিল অভিষেক দত্ত তার অভিনব প্রচেষ্টার মাধ্যমে। অভিষেক দত্তের গ্যালাক্সি অফ আর্টের পরিচালনায় ও শুভ মল্লিকের সহযোগিতায় সারা বছর জুড়ে বিভিন্ন বিনোদনমূলক কাজ দর্শকের মনোরঞ্জন করে চলেছে। এবারে তাদের নতুন উদ্যোগ বাঙালির সাজে বর্ষবরণ, সেখানেই হলো র্যাম্প ওয়ার্কশপ ও রানওয়ে শো। কলকাতায় প্রথমবার নবাগত মডেল ও অভিনেতাদের একদিনের র্যাম্প ওয়ার্কের অনুশীলন করিয়ে মঞ্চে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের পোশাক পরিয়ে রানওয়ে ফ্যাশন শো আয়োজিত করেন অভিষেক দত্ত। তিনি বিভিন্ন অনলাইন ক্লাসের মাধ্যমে ও পরে সরাসরি নবাগতদের অনুশীলন করানো হয়। একই ছাতের তলায় গোটা 10 জন মডেল নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন হয়। স্বর্ণালী সন্ধ্যায় 8 to 80 magazine launch, Bangla নববর্ষের 12 মাসে 13 পার্বণ ক্যালেন্ডার লঞ্চ, আগামী শর্ট ফিল্ম আলেয়ার পোস্টার লঞ্চ হয়ে গেল একই সাথে। এরই সাথে বিভিন্ন শিল্পীদের সারা বছর কাজের উপর ভিত্তি করে পুরস্কারে পুরস্কৃত করা হলো অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্টের তরফ থেকে। নতুনরা কাজ করতে চাইলে অবশ্যই অভিষেক দত্তের সাথে যোগাযোগ করুন 8910896859 নাম্বারে।
আজকে আমাদের বাঙালি সাজে বর্ষবরণ ramp workshop and ramp show হলো আজকে কলকাতায় ফার্স্ট টাইম। এটা হলো যে একদিনে একটা ওয়ার্কশপ করিয়ে নিয়ে ছেলে মেয়েদের সবারই একটা স্বপ্ন থাকে র্যাম্প ওয়ার্ক। র্যাম্প ওয়ার্কটা কী সেটাই কিন্তু আমরা প্রপার অনলাইন এক মাসের ক্লাসিং হলো। ক্লাসের পরে আজকে আমরা ওয়ার্কশপ করিয়ে আজকে মঞ্চে সকলকে রিপ্রেজেন্ট করা হয়েছে।
কতজন অংশগ্রহণ করেছিল?
আজকে টোটাল 40 জনের কাছাকাছি আজকে এইটুকুনি আমাদের জায়গাতে অংশগ্রহণ করেছে। আরও রেসপন্স ছিল, খুব তাড়াতাড়ি আমরা নেক্সট মান্থেও অ্যানাউন্সমেন্ট করব, বাট এটা আমাদের প্রথম উদ্যোগ, মানে কলকাতায় প্রথমবার এরকম একটা মিনিমাম প্রাইসে যে র্যাম্প শিখিয়ে নিয়ে র্যাম্পে হাঁটানো যায় সেটা কিন্তু আমরা করে দেখালাম। একদম আলাদা এই কারণেই আমি বলবো যে বাঙালি সাজে বর্ষবরণ যেটাকে বলা যায়, যে প্রত্যেককে ট্র্যাডিশনালি সাজগোজ করিয়ে নিয়ে আমরা কিন্তু ডিজাইনার ছিল আমাদের অনির্বাণ অ্যান্ড সুমন কালেকশনের তরফ থেকে, রনিত ফটোগ্রাফি আমাদেরকে ফটোগ্রাফি পার্টনারে ছিল, আরও ল্যাকমি টিম থেকে আমাদের মেকআপে সাহায্য করেছিল। সো এটা মানে ঘর ভর্তি অনুষ্ঠান যাকে বোঝা যায়। তার সাথে আমাদের 8 to 80 magazine আর তার আমাদের বাংলা নববর্ষে একটা ক্যালেন্ডার শ্যুট হয়েছিল, সেই ক্যালেন্ডার আমরা আজকে এখানে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করলাম। আর আমাদের আগামী ছবি আসছে আলেয়া, আলেয়ার আজকে পোস্টার লঞ্চ হয়ে গেল।
নমস্কার, আমি শুভ মল্লিক। আমি হচ্ছি অভিষেক দত্ত গ্যালাক্সি অফ আর্টের ম্যানেজমেন্ট হেড। সমস্ত প্রোগ্রামের দায়িত্বে আমিও ছিলাম। তো সকাল থেকে সব নতুন মডেলরা, যাদের মানে একদম এক্সপিরিয়েন্স একদম নতুন আর কি, তো তারা খুব সুন্দর কাজ করেছে। মনেই হয়নি যে তারা নতুন ক্যান্ডিডেট। তো খুব ভালো ভালো কাজ হয়েছে, আগামী দিনে আরও কাজ হবে।
আজকে প্রথমত আমি অনিস বুটিকের অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করেছি, প্লাস অনিস বুটিকের যেসব কালেকশানগুলো সেগুলো আজকে মানে ভালোভাবেই দেখানো হয়েছে, আপনারা দেখতে পাবেন। আর আমি হচ্ছে কি উইথ মডেল হিসাবেও কাজ করেছি, খুব ভালো লেগেছে অভিষেক দত্তর কাছে কাজ করে। ভবিষ্যতে আরও অভিষেক দত্ত যাতে এগিয়ে যেতে পারে সেই প্রচেষ্টায় আমিও সামিল হয়ে থাকতে চাই। প্লাস আমি তাদের সাথে অলওয়েজ রয়েছি। আপনারাও দেখতে থাকুন, ভালো থাকুন।
Bureau report, channel 10।